নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যের আদালতে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। আপনারা যদি মাধ্যমিক অথবা অষ্টম শ্রেণী পাস করে থাকেন, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনি যদি পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই পিডিএফটি মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে আপনি কিনে নিতে পারেন। এই পিডিএফটি অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা তৈরি করা হয়েছে। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ফলো করুন। বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। নোটিশ দেওয়া হয়েছে office of the district জাজ দার্জিলিং, দার্জিলিং জেলাতে নিয়োগ করা হবে। বন্ধুরা, আপনারা যদি এখানে আবেদনে আগ্রহী না হয়ে থাকেন, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। যখন আপনাদের জেলা থেকে যে কোনো ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হবে আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেব। এখানে কি কি পোস্ট রয়েছে দেখুন। প্রথমে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যার স্কেল অফ পে মূল বেতন হচ্ছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা, সঙ্গে ছাব্বিশশো টাকা গ্রেড পে। টোটাল পোস্ট কিন্তু একত্রিশটি। তারপরে দেখুন শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে আপনার কিন্তু কম্পিউটার আপনাকে জানতে হবে, দিলে আপনারা এই লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। তারপরের পদ দেখুন প্রসেস সার্ভার, মূল বেতন সেম দেওয়া আছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, গ্রেড পেটা তেইশশো টাকা। টোটাল পোস্ট হচ্ছে পাঁচটি, মাধ্যমিক পাস করে থাকতে হবে, সঙ্গে কম্পিউটারের যোগ্যতা প্রয়োজন, দিলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এবং তারপরে দেখুন নাইট গার্ড, ফরাস, কর্মবন্ধু, অর্থাৎ গ্রুপ ডি পদে এগুলো নিয়োগ করা হবে, যার মূল বেতন চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো টাকা, সঙ্গে সতেরোশো টাকা গ্রেড পে দেওয়া হবে। এখানে টোটাল পোস্ট রয়েছে আঠারোটি, কিন্তু এই পদে আবেদন করার জন্য আপনাকে এইট পাস হতে হবে, দিলে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো, এই যে গ্রুপ ডি পদে অর্থাৎ নাইট গার্ড, ফরাস এবং কর্মবন্ধু, এখানে কোনো গ্র্যাজুয়েশন পাস করে আছে এমন ছেলে মেয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখানে কিন্তু স্ট্রিক্টলি বলা আছে। দেখুন এখানে বলা হয়েছে graduates or equivalent are not eligible to apply for group D post, অর্থাৎ আপনারা কিন্তু এইচএস পর্যন্ত পাস হয়ে থাকলে আপনারা এই গ্রুপ ডিতে আবেদন করতে পারবেন। যদিও এখানে এইট পাস কমপক্ষে হলে আপনি আবেদন করতে পারছেন, অর্থাৎ আপনি গ্র্যাজুয়েশন থাকলে কিন্তু এই গ্রুপ ডি পদে আবেদন করতে পারবেন না। এবারে দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, বয়সটা হিসাব করবেন পয়লা জানুয়ারি দু হাজার উনিশ তারিখের হিসেবে। এবং এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের জন্য বয়সের ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা তিন বছরের জন্য বয়সের ছাড় পাবেন। আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, ডেসক্রিপশনে এই লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে আবেদন করার সময় আপনাকে কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে। যেমন দেখুন আপনার মার্কশিট, সার্টিফিকেট, এবং এখানে বলে দেওয়া আছে আপনার ছবি দরকার, সিগনেচার প্রয়োজন, এবং একটি আপনার কিন্তু আইডি প্রুফ দরকার, আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা প্যান কার্ড, এই সমস্ত জাতীয় কিন্তু আপনাকে আপলোড করতে হবে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এবারে আসছি আপনাদের আবেদন ফি কত লাগবে।
লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন এবং জেনারেল প্রার্থীরা চারশো টাকা পেমেন্ট করবেন। এবং গ্রুপ ডি পদের জন্য দেখুন এখানে বলে দেওয়া আছে, গ্রুপ ডি পদের সঙ্গেও দেওয়া আছে প্রসেস সার্ভার, নাইট গার্ড, ফরাস এবং কর্মবন্ধু, এই পদগুলোর জন্য কিন্তু জেনারেল প্রার্থীরা তিনশো টাকা এবং এসসি, এসটি, ওবিসি এদের জন্য দুশো টাকা পেমেন্ট করবেন। আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে বাইশ পাঁচ দু হাজার উনিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের পদ্ধতিতে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।